স্টুডেন্টস, আট নম্বরে মাত্র তিনটে প্রশ্ন ভালোভাবে করে যাও। আসবে বললে ভুল হবে, আসবেই কিন্তু, এটা মাথা রেখে চলো, ঠিক আছে? আগেরবার ইতিহাসে একদম উল্টো পাল্টা প্রশ্ন করেছে, আট নম্বরটা দু নম্বরে, দু নম্বরটা আট নম্বরে এরকম করেছে, ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। যে তিনটে বলছি সেই তিনটে ভালোভাবে করে যাও। ইতিহাসে এরকম উল্টো পাল্টা প্রশ্ন কখনো করে না, দু হাজার পঁচিশে যেটা করেছে, ঠিক আছে? আর একটা কথা বলছি, সেটা হচ্ছে গিয়ে মাত্র পাঁচ মিনিটের ভিডিও, এই ভিডিওটা পুরোপুরি দেখো, পুরোপুরি দেখো আর ইতিহাসের প্রশ্নগুলো নিয়ে নাও, ঠিক আছে? তিনটে প্রশ্ন ভালোভাবে ইম্পর্টেন্ট, তিনটে প্রশ্ন নিয়ে নাও। আর সেকেন্ড কথা হচ্ছে কি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, আমি ভিডিও দিতে পারিনি, লং ভিডিও দিতে পারিনি, সরি। চ্যানেলে আবার জুড়ে যাও, পরপর একটার পর একটা সাজেশন ভিত্তিক ভিডিও, তারপর ম্যারাথন প্র্যাকটিস যে ভিডিওগুলো, ঠিক আছে, অঙ্কের, সেটা আবার যেতে থাকবে। সুতরাং চ্যানেলে জুড়ে থাকো, ঠিক আছে? নাও তাহলে শুরু করা যাক। শুরু করার আগে একটা দারুণ ইম্পর্টেন্ট কথা বলছি, কিন্তু এই কথাটা কিন্তু মাথা রাখবে, কিন্তু বিভৎস বিভৎস ইম্পর্টেন্ট কথা। সেটা হচ্ছে কি কি হাতের লেখা ছোট ছোট করে লিখবে না, মেইনলি ইতিহাসের জন্য। অন্য সাবজেক্টে যা করো করো, কিন্তু ইতিহাসে হাতের লেখা ছোটো লিখবে না, হাতের লেখা বড় বড় করে লিখবে, পেজ বাড়াবে। ইতিহাসের জন্য বলছি, কিন্তু ইতিহাসের স্যারেরা বেশি ভিতরে পড়ে না, ঠিক আছে? সুতরাং কম কম তোমরা অন্যদের যেটা দেড় পৃষ্ঠায়, অন্যদের যেটা তিন পৃষ্ঠা জোরে দিচ্ছে, তুমি হাতে লেখা ছোটো বলে দেড় পিস দেড় পৃষ্ঠা শেষ করে দিচ্ছে, এটা করবে না, তাহলে কিন্তু ঝাড় খেয়ে যাবে, কিন্তু নাম্বার কম পাবে। কিন্তু দারুণ ইম্পর্টেন্ট কথা বললাম কিন্তু, ঠিক আছে? এটা মাথায় রেখে চলো কিন্তু। তার জন্য কী করবে জানো? তার জন্য আমি ম্যারাথন প্র্যাকটিসের মানে অঙ্কের ম্যারাথন প্র্যাকটিসের ভিডিওতে আমি অনেকবার দেখে দিয়েছি আমি যে পরীক্ষা খাতা আমি আবার দেবো, পরীক্ষা মানে এটা মানে পরীক্ষা খাতা কীভাবে সাজাবে সেটা আমি একটা ভিডিও দেবো, কোনো ব্যাপার না। তাও আমি বলে দিচ্ছি, চারিদিকে বর্ডার টেনে, ঠিক আছে, চারিদিকে এক স্কেল করে ছেড়ে তারপর তার মাঝখানে লিখবে, তাহলে জায়গাটা ছোটো ছোটো হয়ে যাবে মোটামুটি। আর এক স্কেল এক স্কেল তুমি কম করবে, ঠিক আছে, সেখানে লিখবে। তো ইতিহাসের জন্য মেনলি কিন্তু বড় বড় গোটা গোটা করে অক্ষর করে লিখবে কিন্তু, যাতে একটু পৃষ্ঠা বাড়ে, এটা কিন্তু মাথায় রেখে চলো, ঠিক আছে? আচ্ছা নাও আট নম্বরের প্রশ্নগুলো দেখো কী আছে। তার আগে দেখো, মানে পুরোপুরি বলার আগে আমি একটা কী লিখেছি দেখো, সাল দেখতে পাচ্ছ, সাল এক দুই তিন, মানে ইতিহাসে তিনটে প্রশ্ন আসে। বড় প্রশ্ন তোমাদের কটা দেবে? তিনটে প্রশ্ন, এক দুই তিন করে আমি সাজিয়েছি। এবার এখানে কি দিয়েছি, দু হাজার সতেরো সালে কোনটা এসছে, দু হাজার আঠেরো সালে মানে কোন কোন অধ্যায় থেকে আসছে সেগুলো সাজিয়েছি কিন্তু, ঠিক আছে? দেখা যাচ্ছে মোটামুটি দেখতে পাচ্ছ দু হাজার সতেরো সালে দুই অধ্যায় থেকে এসছে, চার অধ্যায় থেকে এসছে, সাত নম্বর অধ্যায় থেকে এসছে, দু দু হাজার আঠেরো এসছে দুই অধ্যায় থেকে, পাঁচ অধ্যায় থেকে, ছয় অধ্যায় থেকে, ঠিক আছে? দু হাজার উনিশে এসছে দুই অধ্যায় থেকে, পাঁচ অধ্যায় থেকে, সাত অধ্যায় থেকে। দু হাজার কুড়িতে এসছে দুই অধ্যায় থেকে, পাঁচ অধ্যায় থেকে, সাত থেকে, সাত অধ্যায় থেকে আর কি। এইটুকু দেখে বুঝতে পারছো, আমি আবার পরে বারে যাচ্ছি, এইটুকু দেখে বুঝতে পারছো যে কি তোমাদের দু নম্বর আর হচ্ছে গিয়ে মানে দু নম্বর আর তিন নম্বর এটা থেকে একটা দেবে, ঠিক আছে, একটা দেয়। আর চার নম্বর অথবা পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে একটা দেবে, আর ছয় সাত থেকে একটা দেবে। দেখো এখানে ছয় সাত একটা রয়েছে, দেখো ছয় সাত হলো ছয় নম্বর চ্যাপ্টার অথবা সাত নম্বর চ্যাপ্টার, ম্যাক্সিমামই সাত নম্বর চ্যাপ্টারগুলো আসে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, আর চার পাঁচ থেকে একটা দেবে, এই দেখো চার পাঁচ থেকে একটা দেবে, ঠিক আছে। আমি আবার পরে পেজে যাচ্ছি। আর দুই নম্বর তিন নম্বর থেকে একটা দেবে, তবে তিন নম্বরে ম্যাক্সিমাম আসে না, আগেরবার একটু এসছে, ঠিক আছে। পরে পেজে যাই, চলো দেখা যাক কী বলছে। দু হাজার একুশ বাইশে পরীক্ষা, মানে একুশে পরীক্ষা হয়নি, বাইশে হচ্ছে কি প্রশ্ন উল্টো পাল্টা এসছে। তেইশ সালে দেখো কী আছে, তেইশ সালে থেকে দুই নম্বর অধ্যায় থেকে এসছে, পাঁচ নম্বর অধ্যায় সাত নম্বর অধ্যায় থেকে এসছে। চব্বিশ সালে হচ্ছে দুই চার সাত থেকে এসছে, পঁচিশে এসছে তিন চার সাত। তাহলে একটু দেখে মোটামুটি বোঝা গেল যে আমি যেটা বললাম যে দুই তিন অধ্যায় থেকে একটা আসবে, চার চার পাঁচ অধ্যায় থেকে একটা আসবে, আর ছয় সাত অধ্যায় থেকে একটা আসবে। তিনটে প্রশ্ন আসবে কিন্তু, তবে কি ছয়টা বেশি আসে না, তিনটা বেশি আসে না, ঠিক আছে। তা দুই পাঁচ আর সাত, আর এক একটা তো আসেই না, এক চ্যাপ্টার থেকে আসে না, শর্ট মানে শর্ট কোশ্চেনে আসে, ঠিক আছে। নাও তারপরে চলো এবার প্রশ্নগুলো নিয়ে নাও, তিনটে প্রশ্ন কী কী বলছি। আচ্ছা দেখো, প্রথমে রয়েছে এক নম্বর দু নম্বর, এই দুটো একসাথে দিয়েছি কেন, এই শুধু এই দুটো কিন্তু দুই অথবা তিন নম্বর অধ্যায়ের প্রশ্ন কিন্তু, ঠিক আছে, দেখে নিও। উনিশ শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজের অবদান লেখো, গেল একটা। দু নম্বর হচ্ছে উনিশ শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণ পরমহংসদেবের ভূমিকা আলোচনা করো, গেল দুটো। বলে দেবো তিনটে প্রশ্ন কোনটা কোনটা করবে বলে দেবো, আগে প্রশ্নগুলো সমস্ত করে স্ক্রিনশট তুলে নাও। আচ্ছা, এরপরে কী আছে দেখো, তিন নম্বর চ্যাপ্টার আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো, মহাবিদ্রোহ, ঠিক আছে। চার নম্বরে কী আছে, সভা সমিতির যুগ বলতে কী বোঝো, উনিশ শতকের এর বাংলায় রাজনৈতিক চেতনা বিকাশে হিন্দু বলয় অবদান লেখো। পাঁচ নম্বর হচ্ছে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার পরিচয় দাও। লাস্ট এই একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি বিশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখো। এই হচ্ছে ছটা প্রশ্ন দিলাম, এর ভিতর তিনটে পড়তে হবে, তিনটে যা থাম যেটা থামলে রয়েছে তিনটে বলছি। প্রথমে চলো আবার, এইটা বিভৎস ইম্পর্টেন্ট। প্রথমটা হচ্ছে রামকৃষ্ণদেব আর ব্রহ্মসমাজ, এই দুটোই নিতে পারো। এইটা মারাত্মক ইম্পর্টেন্ট, আসবে বললে ভুল হবে, আসবেই। সাতান্ন সাল মহা মহাবিদ্রোহ কিন্তু সিপাহী বিদ্রোহ আসবে বললে ভুল হবে, আসবেই, ঠিক আছে। আচ্ছা, পাঁচ নম্বরেরটা রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার পরিচয় দাও। তাহলে কটা হলো? মহাবিদ্রোহ একটা, এই একটা, দুটো, আর হচ্ছে রামকৃষ্ণদেব, মানে এক দুই আর কি, একটা বেশি হয়ে গেল। এই চারটে প্রশ্ন পড়ে যাও, চারটে প্রশ্ন পড়ে যাও। এবার যদি তিনটে বলেছে, তিনটে থামলে তাহলে এইটার কিন্তু কী নেবে বলো তো? ওইদিকে যেহেতু নিচ্ছ তোমার রবীন্দ্রনাথ, এইদিকে হচ্ছে গিয়ে এই ব্রহ্ম সমাজের অবদান ফার্স্টেরটা, ঠিক আছে? এই তিনটে প্রশ্ন কিন্তু ভালোভাবে করে যাও, মানে আসার আসার সম্ভাবনা প্রবল, মারাত্মক, ঠিক আছে? আর কিচ্ছু বলবো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্ট করে জানাও, ঠিক আছে? এরপর সাজেশান ভিত্তিক ভিডিও আরও যাবে, কার কার কোন সাজেশানটা আগে লাগবে সেটা জানাও, সেই ভিডিওগুলো আগে ছাড়বো, ঠিক আছে? কমেন্টে যে যত মানে কমেন্ট করবে আর কি। আর ভিডিও ভালো লাগলে আর কি বলবো, যার চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করো। ম্যাথ ম্যারাথন ভিডিওর প্র্যাকটিস যেটা মানে মানে অঙ্কের জন্য সেটা কিন্তু চলতেই থাকবে কিন্তু, সুতরাং চ্যানেল সাবস্ক্রাইব করো। Tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।